উচ্চতর গণিতের সেট ও ফাংশন অধ্যায় এই ভিডিওতে আমরা আবারও তিনটা সেট সংক্রান্ত কিভাবে বাস্তব সমস্যার সমাধান করতে পারি এটা আবারও দেখব আরেকটি উদাহরণের মাধ্যমে। এই উদাহরণটাকেও আমি দুটো পর্বে ভাগ করে নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, তাহলে দেখি সমস্যাটা কি। সমস্যাটা হচ্ছে যে বলছে যে কোনো শ্রেণীর 30 বা 30 জন শিক্ষার্থীর মধ্যে 19 জন অর্থনীতি, 17 জন ভূগোল এবং 11 জন পৌরনীতি বিষয় নিয়েছে। আচ্ছা, তাহলে দেখো এখানেও আমি পেলাম যে এখানে তিন ধরনের মানুষ আছে, একদল হচ্ছে অর্থনীতি নিয়েছে, আরেক দল ভূগোল নিয়েছে, আরেক দল পৌরনীতি নিয়েছে। তাহলে আমি এখন সেটে ভাগ করে ফেলি। মনে করি যে অর্থনীতি যারা নিয়েছে তাদের সেট হচ্ছে ই, ই দিয়ে অর্থনীতিকে ই দ্বারা ডিনোট করলাম, কারণ ই মানে হচ্ছে ইকোনমিক্স, ঠিক আছে, ইকোনমিক্স বা অর্থনীতিকে ইকোনমিক্স ইংরেজিতে বলা হয়। আর ভূগোলকে জিওগ্রাফি বলা হয়, এই জন্য আমি এই সেটটাকে জি দিয়ে ডিনোট করেছি। আর পৌরনীতিকে বলা হয় সিভিক্স, তাই আমি এটাকে সি দ্বারা ডিনোট করেছি, ঠিক আছে। তাহলে আমাদের এক নম্বর ধাপ শেষ, যে সেট নির্ধারণ করার পর পালা শেষ। এখন আমাদের দেখতে হবে যে এখানে ভেনচিত্র অঙ্কন করতে হবে। এই যে আমরা ভেনচিত্র অঙ্কন করেছি, ভেনচিত্র মনে করো এটা হচ্ছে সার্বিক সেট you, ঠিক আছে, এটা হচ্ছে সার্বিক সেট you. আর তিনটা সেট, এটা হচ্ছে ই, এটা হচ্ছে যেটা অর্থনীতিকে নির্দেশ করে, এটা হচ্ছে জি বা ভূগোল যারা নিয়েছে তাদের সেটকে নির্দেশ করে, আর এই বৃত্তটা হচ্ছে সি, যারা পৌরনীতি বা সিভিক্স নিয়েছে তাদের সেট। আচ্ছা, তাহলে দেখো এবার 2 নাম্বার ধাপও শেষ আমাদের। 3 নাম্বার ধাপ যে বিভিন্ন ভেনচিত্রের এলাকার উপাদান সংখ্যা কত এটা নির্ণয় করতে হবে। তাহলে আস্তে আস্তে আসি, দেখো এটা ওই আগের সমস্যার মতোই অনেকটা সাদৃশ্যপূর্ণ সমস্যা, ঠিক আছে। তাহলে দেখো আমাকে বলেছে 19 জন অর্থনীতি নিয়েছে, তাহলে নাম্বার অফ ইকোনমিক্স হচ্ছে তোমার 19 জন। আচ্ছা, টোটাল স্টুডেন্ট সংখ্যা হচ্ছে 30, তাহলে নাম্বার অফ you হবে কত? নাম্বার অফ you হচ্ছে 30, শেষ। আচ্ছা, তারপর ভূগোল নিয়েছে হচ্ছে 17 জন, তাহলে নাম্বার অফ জি বা জি যে সেট, ভূগোল যারা নিয়েছে তাদের সেট, তাদের উপাদান সংখ্যা হচ্ছে 17, শেষ। আর পৌরনীতি নিয়েছে 11 জন, তাহলে নাম্বার অফ সি বা সিভিক্স নিয়েছে এরকম সেটের উপাদান সংখ্যা হচ্ছে 11 বা 11, এখানে আমি লিখলাম, শেষ। এগুলো উপাত্ত বা ডাটা আমাদের দেয়া আছে সমস্যায়। এখন আসো, এখন মূল অংশে দেখো বলেছে যে 12 জন অর্থনীতি আর ভূগোল উভয়ে নিয়েছে। তাহলে দেখো এটা হচ্ছে অর্থনীতির সেট ই, এটা হচ্ছে ভূগোলের সেট জি, উভয় নিয়েছে, মানে দেখো তো তাদের মধ্যে কমন এলাকা, এই যে আমি কালো মার্কার দিয়ে যতটুকু এলাকা নির্দেশ করলাম, এই যে এই এলাকাটা, এইটা হচ্ছে তাদের কমন এলাকা। এখানে আছে তোমার 12 জন, কিন্তু এখন এর মধ্যে দুজন আছে, দুটো অংশে ভাগ, একদল পৌরনীতি নিয়েছে আর একদল নেয়নি, একদল নিয়েছে আর একদল নেয়নি। তাহলে বলো তো এই টোটালের মধ্যে আছে 12 জন, তাহলে আমার এই দুইটা ভাগে কত কত আছে কিভাবে বের করবো? এই যে দেখো লাস্টের লাইনে বলা আছে যে 5 জন তিনটি বিষয়ই নিয়েছে, মানে এই 5 জন স্টুডেন্ট ইকোনমিক্সও নিয়েছে, পৌরনীতি বা সিভিক্সও নিয়েছে, জিওগ্রাফি বা ভূগোলও নিয়েছে। তাহলে এই 5 জন হচ্ছে এই কমন এলাকার মধ্যে পড়বে। তাহলে দেখো তো এই আমার হচ্ছে ইকোনমিক্স আর ভূগোল উভয় নিয়েছে, মানে এই কমন এলাকার মধ্যে আছে 12 জন, এর মধ্যে তিনটা মানে সিভিক্স পৌরনীতি সহ পৌরনীতি নিয়েছে 5 জন, তাহলে পৌরনীতি নেয়নি কিন্তু এই দুটো নিয়েছে এমন কতজন? 12 থেকে 5 মাইনাস করো, 12 থেকে 5 মাইনাস করলে আমরা কত পাবে? আমরা পাবো 7, তাহলে এই এলাকায় হবে 7 জন। আচ্ছা, ঠিক একই রকম দেখো আবার পৌরনীতি আর ভূগোল নিয়েছে 4 জন, ঠিক আছে, পৌরনীতি আর ভূগোল নিয়েছে 4 জন। তাহলে দেখো তো যদি হয় যে পৌরনীতি আর ভূগোল নিয়েছে 4 জন, দেখো তাহলে দেখো আমি যদি দেখি এই যে পৌরনীতি, এই যে সিভিক্স, ঠিক আছে, এই পৌরনীতি আর ভূগোল জিওগ্রাফি এটা নিয়েছে 4 জন, কিন্তু দেখো তো এখন যে সমস্যা হয়ে গেছে, এই কমন এলাকার মধ্যে 4 জন কিভাবে থাকে, ঠিক আছে, কারণ আমার এই তিনটা সাবজেক্ট সবাই নিয়েছে হচ্ছে 5 জন, তাহলে এই এমন কেউ নাই যে আমার শুধুমাত্র এই দুটো সাবজেক্ট নিয়েছে, তাহলে এই সেটের উপাদান সংখ্যা হবে আমার 0, ঠিক আছে। আবার শেষে বলেছে হচ্ছে যে আমার 7 জন অর্থনীতি আর পৌরনীতি নিয়েছে, তাহলে দেখো এই অর্থনীতি আর পৌরনীতি নিয়েছে টোটাল 7 জন, এর মধ্যে কমন এলাকায় 2 জন আছে, 5 জন আছে, তাহলে বাকি থাকবে কজন? মানে এই টোটালটাই আছে 7 জন, এর মধ্যে এই এলাকায় 5 জন, তাহলে এই এলাকায় থাকবে আমার 2 জন শিক্ষার্থী, ঠিক আছে, শেষ। তাহলে এই হচ্ছে আমার টোটাল উপাদান সংখ্যা। তাহলে বাকি আছে কি এই তিনটা ঘর বাকি আছে, তাহলে এগুলো বের করে ফেলি। দেখো ইকোনমিক্স টোটাল 19 জন নিয়েছে, তাহলে এখানে টোটাল আছে 19 জন, পুরাবৃত্তে আছে 19 জন, তাহলে এই অংশগুলোতে কজন আছে দেখো তো 7 7 14 জন আছে, তাহলে বাকি থাকে কয়জন? 5 জন। তাহলে শুধু ইকোনমিক্স নিয়েছে আমার 5 জন। তারপর দেখো এই পুরো জিওগ্রাফি নিয়েছে আমার 17 জন, এর মধ্যে এই দুটো অংশে আমার চলে গেছে 12 জন, তাহলে বাকি থাকে এখানেও 5 জন বাকি থাকে, ঠিক আছে। তারপর দেখো পুরো পৌরনীতি অংশে এখানে বৃত্তে, পুরো বৃত্তে আছে 11 জন, এর মধ্যে এখানে আমার চলে গেছে 7 জন, তাহলে বাকি থাকে কতজন? আর বাকি থাকে 4 জন। এই 4 জন শুধু পৌরনীতি নিয়েছে। এভাবে আমি বিভিন্ন উপাত্ত থেকে তোমার বের করলাম যে ভেনচিত্রের বিভিন্ন সেটে কতজন উপাদান সংখ্যা রয়েছে। পরের ভিডিওতে আমরা সমস্যাটা সমাধান করব।